সমান্তর ধারার 25তম পদ দেওয়া আছে 99 এবং 31তম পদ দেওয়া আছে 135, হলে 40তম পদের সমষ্টি কত? তার মানে আমার দেওয়া আছে কিতা? আমার দেওয়া আছে একটা সমান্তর ধারার 25তম পদ দেওয়া আছে 99 এবং 31তম পদ দেওয়া আছে 135, বুঝা গেছে? এখন আমি এই দুইটা জিনিস থাকি আমার মান বার লাগবো এ এবং ডি। যখন আমরা এ এবং ডি এর মান পাইলিমু, তখন আমরা এই 40তম পদের সমষ্টি নির্ণয় সূত্র, 40তম পদ সমষ্টি সূত্র কোনটা? Sn equal to এই দেখো, এখন কিন্তু 40 মানে কিতা? N এর মান কত? 40। N এর মান যদি 40 হয়, 40 2 into 2 into 2a plus 40 minus 1 into d। এখন দেখো, এখানের মাঝে যদি আমরা সব, এই দেখো, a এর মান আর d এর মান যদি আমরা পাইলাই, তো আমরা সূত্র মান করতে পারবো না? A এর মান আর d এর মান বইলে, দেখো, এখানে দেওয়া আছে 40তম পদের সূত্র। আমরা যদি 40তম পদের সূত্র লিখি, মানে সূত্র লিখে n divided by 2 into 2a plus minus 1 into d। এখানে যদি 40তম পয়সা 40টা, তাহলে n এর মান কত? 40। N এর মান 40 মানে যেন n আছে, এখানে আমরা কিতা বইমু? 40। যেন n আছে, এখানে আমরা বইমু কিতা? 40। সো এখানে n এর মান আছে 40, 40 বইছি, 40 by 2 into 2 into a plus n 40, 40 minus 1 into d। So এখানে আমরা বাকি আছে কিতা? A এবং d এর মান জানি নি আমরা? না। এখানে দেওয়া আছে a এবং d এর মান? না। তো আমরা এখান থেকে a আর d এর মান বাইর করবো। ওইখান থেকে, ওই জিনিসটা থেকে a আর d এর মান বাইর করবো। প্রশ্ন মতে a plus 24 d equal to কত? 99। দিলে সমীকরণ a। ঠিক আছে না? তাহলে প্রশ্ন মতে, এই প্রশ্ন কত আছে? A plus 30 equal কত? 135। A plus 30d equal to 135 minus a plus সরি, কত নম্বর বইতাম? ও নাই, দুই আছে, দুই বই। এক নম্বর নেই। ডি এর মান 1 নং বসে পাই, তো 1 নং 99, তাহলে এর মান কত? -45। তুলো, এটা তুলো, শেষ, শেষ দিলাম। জি জি জি, এই 10 করো। জি জি, এই অঙ্কটা তোমরা জন্য খুব ইম্পর্টেন্ট, এবং এরপরে যে অঙ্কটা আছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ,